আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম একটা নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করবো এ ওয়ান স্পোর্টসকে নিয়ে, যে A one Esports তারা কিন্তু নতুন স্পন্সরশিপে যুক্ত হলেন এবং এর পাশাপাশি A one Esports থেকে Hitman Leave নিচ্ছে কিনা, তো সেই বিষয়টি নিয়ে কথাবার্তা বলবো। শুরুতে যদি আমরা কথাবার্তা বলি এ ওয়ান স্পোর্টসের স্পন্সরশিপ নিয়ে, তারা কিন্তু আবারও নতুন একটা স্পন্সরশিপে যুক্ত হলো এবং তাদের সাথে কিন্তু নিউ পার্টনারশিপে যুক্ত হয়েছে আর জি স্পোর্টস আছেন এবং গতকালকে কিন্তু তারা সেটা তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সেটা পোস্ট করে, যেটা এখন আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। সো এখন থেকে কিন্তু এ ওয়ান স্পোর্টসের নতুন পার্টনারশিপে থাকতেছে আর জি স্পোর্টস। অন্যদিকে যদি বলি যে হিটম্যানের বিষয়টা, A one Esports থেকে Hitman Leave নিচ্ছে কিনা, তো এই বিষয়টা নিয়ে যদি কথাবার্তা বলি সেক্ষেত্রে আপনাদেরকে বলতে হয় যে রিসেন্টলি আপনারা হয়তো বা অনেকেই দেখতে পাচ্ছেন, বিশেষ করে গতকাল রাত থেকেই কিন্তু এই রিউমারটা ছড়াছড়ি হচ্ছে যে A one Esports থেকে নাকি Hitman Leave নিচ্ছে। সো এটা আসলে কতটা সত্য? তো আমি যদি আপনাদেরকে বলি যে এখন পর্যন্ত এই জিনিসটা জাস্ট রিউমার, এখনও কোনো ধরনের কোনো কিছুই হয়নি। রিসেন্টলি আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে এ ওয়ান স্পোর্টসের পারফরমেন্স খুবই খারাপ যাচ্ছে এবং আপনারা যদি বলেন যে হিটম্যানকে নিয়ে অনেকে আসলে প্রশ্ন তুলতেছে, যে অনেকেই মতামত পোষণ করতেছে বিভিন্ন স্পোর্টস গ্রুপগুলোতে, সো সেটা কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারতেছেন। এখন কথা হলো যে A one Esports থেকে Hitman Leave নিচ্ছে কিনা। গাইস, অফিসিয়ালি যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট আসে নাই বা তারা কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট করে নাই যে A one Esports থেকে Hitman Leave নিবে, তো এই বিষয়টা কিন্তু এখনো কনফার্ম না, জাস্ট রিউমার। আর আপনারা কিন্তু ভালো করে জানেন যে বাংলাদেশের পাঁচটা প্লেয়ারের ভিতর হিটম্যানকে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো তার পারফরমেন্স, তার স্কিল এবং তার ওভারঅল সব কিছুই কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারতেছেন যে সে কতটা অ্যাগ্রেসিভ প্লেয়ার, সেটা কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারতেছেন। সো আপাতত আসলে এই নিউজটাই ছিল, কোনো ধরনের আসলে আপডেট আসে নাই যে A one Esports থেকে Hitman Leave নিচ্ছে, তো সেটা কিন্তু আপনারা ভালো করে বুঝতেই পারতেছেন। তো গাইস, এই ছিল আমার কাছে আজকের স্পোর্টস নিউজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।